মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব মাছগুলো। পাতিলেবুর রস, একটা পুরো লেবু আমি দিয়ে নেব এতে। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেব। আর একটু দেব সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে আধ ঘন্টা মতন রেখে দেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এটা আমি এক এক করে পেস্ট করে নেব। এটা রসুন পেস্ট, আদা পেস্ট, টমেটো পিউরি, পেঁয়াজ পেস্ট। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে ভেটকি মাছগুলো আমি ভেজে নেব। হ্যাঁ, মাছ আমি ভেজে তুলে নিয়েছি। হালকা করে মাছগুলো আমি ভেজেছি। ওই তেলেই ফোড়ন দেবো তেজপাতা, পেস্ট করে রাখা পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে কষে নেব মশলাটা। আদা রসুন পেস্ট এখানে আমি ছেঁকে নিয়েছি, এটা দিয়ে নেব। ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো আমি টমেটো পেস্টটা। মশলাটা থেকে কাঁচা গন্ধ আর বার হচ্ছে না। এইবারে আমি মাছটা দিয়ে নেব। তার আগে আমি বিরিয়ানি যেহেতু বানাচ্ছি, আমি বিরিয়ানি মশলা দিয়ে নেবো। এই এভারেস্টের মশলাটা আমি একটু ওতে দিয়ে নেব। আর দিয়ে নেব এই সুহানা বিরিয়ানি মশলাটা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর।
মশলাটা দেখো কি সুন্দর কালার এসছে। এইবারে এতে আমি একটুখানি জল দিয়ে নেব। একটু গরম জল দিলে ভালো হতো, আমার এখন করার সময় নেই, একটু ঠান্ডা জলই দিচ্ছি। দিয়ে এবারে মাছগুলো আমি দিয়ে নেব। ভেটকি মাছ যেহেতু খুব সাবধানে দিতে হবে। এটা একটা দু কিলোর উপরে ভেটকিটা ছিল। গরম মশলা দেবো একটু, এটাই বিরিয়ানির মেন জিনিস। একটু ঘি দিয়ে দেব। ভেটকি মাছ নরম যেহেতু, তাও দুটো একটা কোয়া ছাড়িয়ে গেছে। আমি ঝোলের থেকে একটা পাত্রে তুলে নিলাম। ওই ঝোলেই একটু আমি জল ঢেলে দেব এই মশলাটায়। মশলাটায় জল দিলাম। এতে এবার আমি আলু সেদ্ধ করতে দেব। জলের ভেতরে আমি গোটা গরম মশলা দিয়ে নিলাম, পরিমাণ মতন লবণ, পাতিলেবুর রস দেব, আর কটা তেজপাতা দিয়ে নেব। ওই জলেই গোলাপ জল, কেওড়া জল দিয়ে নেব। দেড় ঘন্টা ধরে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। বিরিয়ানির একটা মশলা তৈরি করে নিই। এতে আছে টক দই, আমল দুধ আর সামান্য চিনি। এক এক করে দিয়ে নেব। গোলাপ জল, কেওড়া জল, বিরিয়ানির মশলা দিয়ে নেব, মিঠা আতর। এখানে আমার রাইস হয়ে গেছে, আলুও সিদ্ধ করে নামানো হয়ে গেছে। চলো এইবারে দমে দেয়া যাক। প্রথমে একটু ঘি দিয়ে নেব আর একটু সাদা তেল।
এবারে যেই মশলাটা তুলে রেখেছিলাম আলু সিদ্ধ করে, সেটা এতে দিয়ে নেব। দিয়ে নেব রাইস, দিয়ে নেব বেরেস্তাটা, দিয়ে নেব লঙ্কা কুচি, সেদ্ধ করে রাখা আলু, যেই মশলাটা করে রেখেছিলাম টক দই, আমুল দুধের আর বিরিয়ানি মশলার, ওইটা একটু দিয়ে নেব। ও বিরিয়ানি মশলাটা এর উপর থেকে। আর একটা লেয়ার দেব, এর উপরে মশলাটা দিয়ে নেবো। এবার এক এক করে মাছ দিয়ে নেব। এর উপর থেকে একটু বেরেস্তা দিয়ে নেব আর এই মশলাটা দিয়ে নেব।
তারপর তুমি কি করছিল? লাগিয়ে দেবে, দেখো আঙুলে লাগে না।
আর একটু ফুড কালার দেব। এখনই ঘি দিয়ে নেব। ফাইনালি ভেটকির বিরিয়ানি ready.
Fish biryani super super taste.
Bismita বলো,
बहुत अच्छा बना है, टेस्टी।
খুব সুন্দর হয়েছে। আমি জীবনে।
এর বার্থডে ছিল আজকে। তিশা বল।
প্রথমবার খেলাম fish biryani, খুব
বল বল।
এবার তাদের বল না, তোদের গলায় পড়বে।
খুব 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 ভালো হয়েছে।